রুবি কিচেনে আপনাদের আরও একবার স্বাগত। তো আজ আমি চলে এসেছি আমার ছাদে ড্রাগন বাগানে। তো আজ দেখি ড্রাগনগুলোতে একটু পানি দিতে হবে। পানি দিয়ে মানে মেঘ মেঘ হচ্ছে কিন্তু পানি হচ্ছে না, বৃষ্টির পানি খুবই দরকার। তো আমি একটু গাছে পানি দিয়ে নেব। গাছগুলোতে আমি অল্প অল্প করে একটু পানি দিয়ে দেব। ড্রাগন গাছে পানি দিলে কিন্তু খুবই ভালো হয়। ড্রাগন অনেক ড্রাগন ধরেছে। তো আগে পানিটা দিয়ে নিই, তারপরে আপনাদের ড্রাগনগুলোকে দেখাবো আমার গাছে কতগুলো ড্রাগন ধরেছে। তো বাড়িতে যদি এরকম দুটো ড্রাগনের গাছ থাকে, ড্রাগন কিন্তু প্রায় ধরতেই থাকবে। তো দেখুন আমার গাছে কতগুলো ড্রাগন ধরেছে। এই যে এর আগে দুটো খাওয়া হয়েছে, তো এটা একটা দেখুন এখানে দুটো ফুল এসেছে, এই একটা ড্রাগন ধরেছে, এই দেখুন দুটো ড্রাগন ধরেছে এখানে, এখানে দুটো ধরেছে। দেখুন গাছে কতগুলো ড্রাগন ধরেছে। দেখুন এইটুকু সামান্য এইটুকু গাছে দেখুন কতটা ড্রাগন ধরে আছে। তো এই ফুলগুলো যে ফুটেছে, ফুটবে, তো এগুলো একটু টাইম লাগবে। আর এই যে তো আজকে আমার মেয়ের বায়নাতে একটা কাঁচা ড্রাগন তুলে আমার মেয়েকে দিব খেতে, তো আপনাদেরও দেখাবো। তো আপনাদের একটু দেখায় আমার ছাদের এই ড্রাগনের গাছগুলোকে। দেখুন কতগুলো ফুল এসেছে। এই প্রথম ড্রাগন ধরছে, এর আগে ধরেছিল কটা। এই যে দেখুন কতগুলো ফুল এসেছে, দেখতে কিন্তু গাছটাকে খুবই সুন্দর লাগছে। দেখুন একসঙ্গে কিন্তু অনেকগুলো হবে। আর এর আগেরগুলো অনেকটা মোটা হয়ে গেছে, ওর থেকে আমি একটা তুলে নেব কাঁচা। তো কাঁচা ড্রাগনের ভিতরটা কেমন হয় তো আজ আমি দেখব আর আপনাদেরও দেখাবো। পাকা তো অনেকে খেয়েছে, কিন্তু আজ আমি কাঁচা তুলে দেখব। তো খুব একটা মোটা হয়নি, তো হয়েছে একরকম, এগুলোই তুলবো। আর এক থেকে মানে এক সপ্তাহের মধ্যে এগুলো পাকতে শুরু করবে। তো আমার বাড়ির পিছনে দেখুন পুরো মাঠ, আর এখন পাটের সিজন, বর্ষাকাল মানে পাট। তো বন্ধুরা দেখুন আমাদের এই গ্রামে বা আমাদের এই এলাকাতে দুটো ফসল, শীতের সময় পেঁয়াজ চাষ আর এই যে বর্ষাকালে পাট চাষ, আর কিন্তু কোনো ফসল নেই। আর শীতের সময় পেঁয়াজের পাশাপাশি রাইটা থাকে, রায় ধনে পাঁচমিশালি সবজি থাকে। আর এখন পুরো মাঠ জুড়ে পাট। তো দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এই যে আমার বাড়ির পিছনটা এটা।
আর আমার এই বাগানে ছাদে একটা ড্রাগন গাছ লাগানো আছে। তো এই বাড়িটা আমার নতুন তৈরি করেছি। তো দেখুন ড্রাগনগুলো দেখতে কিন্তু দারুণ লাগছে, গাছগুলোকে দেখি, আর কতগুলো ফুল এসেছে। তো আমি এর থেকে একটা ড্রাগন তুলে, কাঁচা ড্রাগনগুলো আমি তুলে আজকে আমি কেটে দেখাবো। আর আমার মেয়ের বায়না খুব যে একটা কাঁচা ড্রাগন কেটে দেখবো ভেতরটা কেমন, আর একটা খাবো, খেয়ে দেখবো কেমন হবে। তো আমি এই ড্রাগনটা তুলে নেব। কাঁচা ড্রাগন তো দেখিয়ে নেই ভেতরটা কেমন, তো আজ আমি দেখব। তো ড্রাগনটা ছোট সাইজে, তো আমি এটাকে ভালো করে ধুয়ে নেব। তো আমি ড্রাগনটাকে কেটে নেব। কাঁচা ড্রাগন দেখি কেমন হয় ভিতরটা, একদমই কাঁচা। দেখুন বন্ধুরা, কাঁচা ড্রাগনের ভেতরটা কেমন, একটু মানে হালকা হয়ে লাল হয়ে উঠছে। এই ড্রাগনটা কিন্তু লাল, ভেতরটা সাদা নয়। তো বীজগুলো বেশ ভালোই আছে, আর লালটা দেখুন হালকা হবে লালটা ধরেছে। তো এটা তো আর খাওয়া যাবে না, দেখি কেমন খেতে হয়। তো এটা আমি ভাবছি লবণ মরিচ দিয়ে আর লেবু দিয়ে মেখে খাবো। তো প্রথমে আমি এগুলোকে পিস করে নেব, তো সঙ্গে থাকুন।
ড্রাগনগুলোকে
আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এবার আমি ছোট ছোট পিস করে কেটে নেব। তো একদম জালি, দেখেই তো একবারে কেমন মনে হচ্ছে, খেতে জানি না কেমন হবে। তো কোনোদিন দেখেছিলাম না যে ভিতরটা কেমন হয়, তো আজ আমরা দেখে নিলাম, আপনাদের দেখালাম। দেখুন বন্ধুরা কাঁচা ড্রাগনের ভিতরটা কেমন হয়। যে দেখুন, এক পিস আমি খেয়ে বলছি কেমন লাগছে। কেমন একটা টক টক ভাব, বেশ টক আর একটু শক্ত শক্ত, অতটা মানে পাকা যেমন স্বাদ লাগে সেই স্বাদটা নেই। তো মোটামুটি টক। তো এর মধ্যে আমি কিছুটা দিয়ে দেবো লবণ আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো গুঁড়ো করে, একটু হাত দিয়ে ভেঙে দিয়ে দেবো।
খালি দিয়ে দেবো একটুখানা লেবু। লেবুটা দিলে খেতে কিন্তু ভালো লাগবে, একটা গন্ধ আসবে লেবুর যে সেন্টটা হয় ওটা, একটু টক টক ঝাল ঝাল, খেতে কিন্তু দারুণ লাগবে। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, এবার কিন্তু খেতে খুব ভালো লাগবে। দারুণ লাগছে কিন্তু লেবুটা দেওয়াতে খুবই সুন্দর লাগছে। তো আমার মেয়েকেও দিব, দেখি আমার মেয়ে খেয়ে কি বলে। দেখুন কতটা সুন্দর লাগছে। তো একটা ছোট্ট ড্রাগন কেটেছি, বেশি নষ্ট করে লাভ নেই, ফলটা পাকলে খেতে ভালো লাগবে। তো একটা কেটে আমি নিজেও দেখলাম যে ভিতরটা কেমন, আপনাদেরও দেখিয়ে দিলাম। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলে চলে আসুন, সহজ সরল একটি ভিডিও। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। আবার যখন আমার গাছে ড্রাগনগুলো পাকবে তখন আপনাদের আবার আমি দেখাবো। তো আজকে কাঁচা ড্রাগনে আজ এই পর্যন্তই।